বাবা আমরা কয়ের নাম করে বাবা?
ফল নিয়ে এসেছো। শোনো, তুমি আগে এসেছো, তারপরে মা এসেছে, তারপরে মা এসেছে। বেশ,
সাধু বাবা,
ও বাবা,
এবার পূজাটা সেরে তোমাদের ভোগের ব্যবস্থা আমি দেবো।
আমার গয়না মানত করা আছে তো?
জয় মা।
সাধু বাবা আমরা কয় নাম্বারে?
কে তোমরা?
দাঁড়া দাঁড়া তো
দাঁড়া দাঁড়া দাঁড়া, তোমরা কে বা?
আমরা পাঠা নিয়ে এসেছি বাবা।
এদিকে দিয়ে লাইনে থাকো, লাইনে থাকো, এদিকে দিয়ে মা, এদিকে, এই যে
এই
এই
আমার গয়না গয়না আছে,
লাইনে থাকো, লাইনে বসো।
এদিকে আয়।
হ্যাঁ
গয়না মানত আছে মা কালীকে।
ও বসো। এই যে এই মারা এসেছে, এই মাদের ভোগ দিয়ে তারপরে তোমাদের ভোগ দিয়ে।
বলছি বাবা, আমার এই ফলমূলগুলো একটু দিয়ে দেন তো।
দাঁড়া মা, দাঁড়া দাঁড়া দাঁড়া, বসো মা, বসো বসো মা।
বাবা বাবা আমারটা তাড়াতাড়ি করুন, এক নাম্বারে এক নাম্বারে করুন।
এই তো,
বাড়িতে বাবা আত্মীয় স্বজন চলে এসে পেঁয়াজ টিয়াজ সব কাটা হয়ে গেছে বাবা, তাড়াতাড়ি বাবা।
দাঁড়াও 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 মা,
দিদা পাঠার বিচ্ছি খাবো। দিদা
এই মুখ পোড়া,
এদিকে শোনো মা, শোনো, এই যে এরা ভোগ নিয়ে এসেছে, এদের ভোগ।
দাঁড়া খাবি তো।
পাঠার বিচ্ছি খাবো।
বাবা আমারটা আগে করুন বাবা, আত্মীয় স্বজন চলে এসে বাবা।
দাঁড়াও বলছি, লাইনে থাকো, লাইনে থাকো, লাইনে থাকো।
বাবা তাড়াতাড়ি করলে ভালো হতো।
তোমাদের বাড়িতে আবার কে এসেছে মনে আছে? শোনো, এই যে মারা নিয়ে এসেছে তো, এরা কালকে এসেছে, কালী পুজো, তারপরে তোমাদের ভোগটা আমি দেবো।
বাবা আমারটা আগে,
জয় মা কালী, জয় মা কালী,
দিদা
জয় মা কালী, জয় মা কালী।
বাবা আমারটা আগে,
এই যে ভোগ, বাপ কি নিয়ে এসেছে বল গো?
এই বিচ্ছি খাবো, বিচ্ছি খাবো।
আই তোমার নাতির মুড়িটা রাখো।
এনে ধর মুড়ি খা।
ওটা ভোগ,
ওরাই মানত করেছে।
এই মুড়ি ভোগ।
আরে মুড়ি না, নাতির জন্য মুড়ি নিয়ে এসছে, যে পাগল।
হ্যাঁ বাবা আমাদেরটা আগে করুন
ও এ তার মানে ব্যাগের মধ্যে ঠিক আছে।
হ্যাঁ ফলমূল আছে, ফলমূল।
এটা কি ফল বাবা?
এটা এটা কি ফল?
হ্যাঁ
তরমুজ, তরমুজ, তরমুজ।
তরমুজ। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আরে এটা এটা
বাবা, তাড়াতাড়ি
আরে দাঁড়া বাবা, বিরক্ত করিস
আরে বাবা, ওটা বাতাবি লেবু, বাতাবি লেবু।
হ্যাঁ বাতাবি লেবু নিয়ে এসেছে বাস।
ও,
বাবা, তাড়াতাড়ি আমারটা করুন
আর এটা
এটা হচ্ছে নাক ফল।
বাবা অনেকগুলো ফল নিয়েছো। আর কি আছে দেখি। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বাবা, বসো বাবা, লাইনে বসো বসো।
বাবা, আমাদেরটা তাড়াতাড়ি
বিরক্ত করো না বাবা, বিরক্ত করো না।
তাড়াতাড়ি না করে আপনি আত্মীয় স্বজন চলে যাবেন তো বাড়ি থেকে।
কি হয়েছে? কে এসেছে বাড়িতে?
তাড়াতাড়ি বাড়িতে আমার জামাই বাবা এসে, দিদা আসছে, ঠাকুরমা আসছে,
কে এসেছে?
দিদা আমি মুড়ি খাবো না, পাঠার বিচ্ছি খাবো।
হ্যাঁ তারা চলে গেলে আমরা কাকে বলি খাওয়াবো বলো?
এই মুখ পোড়া, শুধু বিচ্ছি খাবো, বিচ্ছি।
তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি।
পাঠানা বলি হতে বাড়িতে আত্মীয় স্বজন ভরে গেছে,
দাঁড়া,
হ্যাঁ,
পেঁয়াজ কেটে রেখেছে,
পেঁয়াজ রসুন সব কিছু হয়েছে, সব কিছু হয়েছে।
মশলা বাটা হয়ে গেছে।
আমরা যদি না যাই আত্মীয়রা ফোন করছে আমাদেরকে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। আমরা
তুমি কি পাগল?
মানে বলিটা হলি নিয়ে যাবো, রান্না শুরু হবে।
এই যে মারা কালকে এসেছে, কালকে ভোগ দেওয়ার জন্য।
ও
এই মাদের ভোগটা হয়ে যাক, তারপরে তোমার ভোগটা হবে।
দিদা দিদা বিচি খাবো।
তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি।
দাও।
দাঁড়া মুখ পোড়া,
ঠিক আছে মা, কি নিয়েছে দাও, ভোগগুলো দাও, দাও
খাবি তো খাবি, পরে খাবি না
দাও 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 দাও, ভোগ দাও, ভোগ দাও।
জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী,
জয় মা কালী, জয় মা কালী। নিয়ে এসো বাবা, এদিকে নিয়ে এসো তো, নিয়ে এসো, নিয়ে
বাবা। আমার দাদা,
এই নিচল নিচল নিচল,
এসো, নিয়ে বিরক্ত করছো খালি, তোমারটা নিয়ে এসো।
হ্যাঁ আগে বাবা, আগে বাবা, হ্যাঁ যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। হ্যাঁ
দাঁড়া,
বাবা, সাধু বাবা তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আরে দাঁড়া
হ্যাঁ ফোন করছি যে ওদিক থেকে।
দাঁড়া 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 দাঁড়া, গঙ্গা জল দিতে হবে না,
দাদা পাঠার বিচি খাবো।
খাবি তো খাবি।
শুদ্ধ করতে হবে আমাদের বাবা, শুদ্ধ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি করো বাবা, তাড়াতাড়ি করো বাবা।
ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ,
দশ কিলো হবে বাবা, দশ কিলো
দিদা বিচি খাবো।
ওম নমঃ শিবায় নমঃ।
দাঁড়া রে মুখ পোড়া, দাঁড়া, খাবি তো।
বাবা, দশ কিলো হবে বাবা।
দশ কিলো।
আপনি পরে যাবেন
হাট!
বাবা।
আমি এসব খাই না, আমি নিরামিষ ভুজি।
আচ্ছা ঠিক আছে বাবা। বাবা তাড়াতাড়ি করো।
জয় মা কালী। হে মা, আর কতদিন এভাবে রক্ত খাবি মা?
হ্যাঁ
বন্ধ কর মা, বন্ধ কর।
দাঁড়া দাঁড়া বাবা, দাঁড়া, হাসুয়াটা পরে দেখাস বাবা।
ভালো করে ধরো, ভালো করে ধরো, সিঁদুর টান দিতে হবে না।
বাবা পছন্দ হয়েছে মা কালীর, মা পছন্দ হয়েছে মা, মা পছন্দ হয়েছে।
দাঁড়াও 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 বাবা, বিরক্ত করো না, দাঁড়াও। এদিকে এসো, এদিকে এসো বাবা, এদিকে এসো। হ্যাঁ
বাবা আমাকে বলে হ্যাঁ
এদিকে এসো।
হ্যাঁ আমার মা বাবা,
জয় মা।
হ্যাঁ
আমার দিদা যেন ভালো থাকে সবসময়।
দিদা
এটাকে
এটা আমার দিদা,
দিদা বিচি খাবো,
তোমার দিদাকে নিয়ে এসেছো?
দাঁড়া না রে মুখ পোড়া, খাবি তো।
আরে ওটাকে
এটা ভাই, এটা আমার ভাই।
এই কি খাবি বললি?
তোমার ভাইকে নিয়ে এসেছো?
বিচি খাবো।
হ্যাঁ এই ভাইয়ের জন্য মানসিক করেছিলাম, ভাইটা পাগল ছিল তো, তাই বলেছিলাম এবার যদি মা আমার ভাই যদি ভালো হয়ে যায় আমরা না এবার একটা দেবো, আবার সামনেবার আমার জোড়া পাঠা দেবো।
ও ভাইয়ের জন্য মানত করেছো,
হ্যাঁ আমার ভাইয়ের বড় বড় চুল বাবা, চুলটা
সেটা তোমার ভাই ভালো থাকে তার জন্য মানত করেছো।
হ্যাঁ বাবা তাড়াতাড়ি করো বাবা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে বাবা, হবে হবে হবে।
হ্যাঁ আমার দিদারা চলে এসছে।
হুক্কা রে হুক্কি রে।
এদিকে নিয়ে এসো, সামনে নিয়ে
এই
হ্যাঁ হ্যাঁ না বাবা, না বাবা, না
এসো, সামনে নিয়ে এসো।
জয় মা।
ভালো করে ধরবা কিন্তু।
হ্যাঁ জয় মা,
ঢাকি ঢাক বাজাও বাবা, ঢাক
বাবা, এদিক দিয়ে
হ্যাঁ
বাজাও,
দিদা পাঠার বিচি খাবো।
ঢাক বাজাও বাবা, ঢাক।
দাঁড়া রে মুখ পোড়া,
বাবা, বাবা, হ্যাঁ বাবা,
হুক্কা রে
জয় মা কালী,
হ্যাঁ তাড়াতাড়ি করো বাবা, তাড়াতাড়ি
হুক্কি রে।
মা এদিকে সরো তো, ঢাক বাজাও বাবা।
বাবা, তাড়াতাড়ি করো।
জয় মা কালী।
ভাই বাবা, এই ভাই,
আরে
হ্যাঁ কেন? হ্যাঁ হ্যাঁ
তোমার পাঠার বিচ্ছি কই? তোমার পাঠার বিচ্ছি কই? কই তোমার পাঠার বিচ্ছি কই?
কে বলছে? কে বলেছে?
এই
আমরা দেখে শুনে কিনে নিয়ে এসেছি, কালকে পাকুয়া হাট থেকে নিয়ে এসেছি।
তুমি পাঠা কিনেছ না পাঠি কিনেছ? আরে পাঠা কিনেছ না পাঠি কিনেছ?
এ পাঠা কিনেছি।
পাঠা কিনেছ।
হ্যাঁ পাঠা দেখো।
বিচি দেখাও, বিচি দেখাও,
হ্যাঁ বিচি নাই
এই মুখ দেখ তো এদিকে দেখ, কি এনেছিস এটা?
দেখাও।
বলছি কি
দিদা বিচ্ছি খাবো।
না, আমি আমি তো সামনে দেখছি, পিছনে দেখিনি বাবা।
কি হয়েছে বাবা? বলি বন্ধ হবে না, বলি বন্ধ হবে না, বলি বন্ধ হবে না।
বাবা যাই হোক হোক বাবা বলে দাও, বাবা বলে দাও। আচ্ছা বাবা, বাবা না না বাবা বাবা এবার
তুই রেডি হ, রেডি হ, রেডি হ।
সাধু বাবা, বলছি কি
এবার এবার যখন আচ্ছা সাধু বাবা, মানে আমি পাঠা কিনতে গেছিলাম, পাঠা কিনতে গিয়ে দাম দর হয়েছে সবকিছু তিন হাজার চারশো টাকা।
কি হয়েছে তোমাদের, কি হয়েছে বলো তো? হ্যাঁ, তারপরে আচ্ছা,
তারপর দেখলাম আমি সামনে দিয়ে, পিছনে তো আমি দেখিনি, পিছনে দিয়ে বড় বড় উঁচা উঁচা লাগছে, আমি বলছি ওটাই হয়, কে জানে যে বিচি নাই।
তো কি নিয়ে এসেছো?
পাঠা না কিনে ছাগল নিয়ে এসছো?
ও পাঠা নিলে না এসে পাঠি নিয়ে এসেছো।
হ্যাঁ
বাবা বাবা আমার
দিদা
কিরে
আমার দোষ না, আমার চোখের দোষ।
পাঠার বিচ্ছি খাবো।
তাহলে বাবা এবার এবার গতবার আমরা ডবল দেবো বাবা।
দাঁড়া।
শোনো শোনো শোনো, বুঝতে পেরেছি, এ মা হচ্ছে নিরামিষ ভুজি মা, তার জন্য পাঠা বলি খাবে না, বুঝতে পেরেছি?
হ্যাঁ তাহলে বাবা আমাদের আত্মীয় স্বজন উপবাস থেকে যাবে যে, এটাই বলে দাও বাবা, এটা এটা দাও, এটা দাও,
নিয়ে যাও, এখানে বিরক্ত করে দিয়েছে, পড়িয়ে দাও, পড়িয়ে দাও।
হবে না, যাও বাড়ি ফিরে নিয়ে যাও।
বুঝতে পারছো, এ মা হচ্ছে নিরামিষ ভুজি মা।
এটাই হবে না
না না না।
আজ থেকে, আজ থেকে মায়ের বলি বন্ধ, একেবারে নিরামিষ থাকবে।
বাবা?
আর যত জীব বলি দিয়েছি আমি, আজ থেকে খড়গ পরিত্যাগ করলাম।
তাহলে আমার।